আসসালামু আলাইকুম, সকলকে ছায়া এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মাইনুর ইসলাম, নবম দশম শ্রেণীর রসায়ন পাঠদান তোমাদের মেন্টর হিসেবে রসায়নে আমি আছি। আমি বগুড়া সরকারি আজিজুল হক কলেজ থেকে রসায়নে অনার্স এবং মাস্টার্স শেষ করেছি এবং বর্তমানে বগুড়া সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে রসায়নের জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে আছি। রসায়নের প্রথম যে অধ্যায় রয়েছে, রসায়নের প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায়ে রয়েছে রসায়নের ধারণা। রসায়নের ধারণা বলতে এই অধ্যায়ে রসায়ন সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। এছাড়া এই অধ্যায়ে তেমন কোনো জটিল কিছু নেই, তোমরা কিছুটা পড়লেই রসায়ন সম্পর্কে ব্যাপক ধারণা পাবা। তারপরে রসায়নের যে খুঁটিনাটি বিষয় আছে যেগুলো সম্পর্কে তোমাদের সাধারণ জ্ঞানের প্রয়োজন আছে, সেগুলো আমি হচ্ছে আজকে দেখাবো এখানে। তাহলে প্রথমে হচ্ছে রসায়ন কি। আমাদের প্রাত্যহিক জীবনে প্রতিনিয়ত আমরা রসায়নের সবকিছুই ব্যবহার করে থাকি। ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যত প্রোডাক্ট আমরা ব্যবহার করি সবকিছুতেই রসায়নের কোনো না কোনো অবদান রয়েছে। এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ায় রসায়নের বিভিন্ন উপাদান রয়েছে, যেমন আমাদের শরীরের ভিতর অক্সিজেন রয়েছে, ক্লোরিন রয়েছে, হাইড্রোজেন রয়েছে ইত্যাদি বিভিন্ন মৌল রয়েছে। রসায়ন হচ্ছে বিজ্ঞানের সেই শাখা যেখানে বিভিন্ন মৌল এবং যৌগ সম্পর্কে আলোচনা করা হয়। এ সকল যৌগের মৌল এবং যৌগের এ সকল মৌল এবং যৌগের বিভিন্ন গঠন, রাসায়নিক সংযুক্তি এবং বিশ্লেষণ ইত্যাদির সমন্বয়ে আমাদের রসায়নের পাঠ পরিচিতি ইত্যাদি। খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশশো অব্দ থেকেই কপার এবং টিন মিলিয়ে সংকর ধাতু তৈরি করা হতো, অর্থাৎ তখন থেকেই রসায়ন সম্পর্কে আমাদের জ্ঞান রয়েছে। এছাড়াও খ্রিস্টপূর্ব তিনশো আশি অব্দে বিজ্ঞানী ডেমোক্রিটাস বিভিন্ন মৌলিক পদার্থকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে বা ভাঙে দেখেন যে এমন একটা ক্ষুদ্র অংশ পাওয়া যায় যাকে আর ভাগ করা যায় না। মধ্যযুগে আরবের আলকেমি থেকে মূলত রসায়নের নামকরণটা এসেছে। কেমি শব্দ থেকেই কেমিস্ট এবং কেমিস্ট শব্দ থেকে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি।